আমার বিসিএস ক্যাডার হওয়া আর হলো না আবেদ চাষাটাও ধরা পড়লো আমারও প্রশ্নপত্র পাওয়ার আশা মিটে গেল দূর ও যে কাম করি চিনু ওই কামই করি ওই ক্যাডার ম্যাডার তো হলোই না ওই সিনেমা হলে চাকরি ভালো এটাই করি তুফান ছবি চলিচ্ছে চালাই ম্যানস দেখুক আমিও দেখি আবেদ চাষার পাশে ঘুরতে ঘুরতে ছবিটাও আমার দেখার সুযোগ হয়নি আর চাষাক যে ধরলো এটা নামাজি লোক তাকে উঙ্গে করে ধরা অপমান করা ঠিক হলো হাজার হলো পাঁচ অক্ত নামাজ পড়ে

ছাড়া জাতির সাথে অন্যায় করছে তাই বলে তো আমি তোমার সাথে অন্যায় করতে পারি না তাই লয় তোমাক আমি ভালোবাসি আমি চাই তোমার একটা ভালো বিয়ে হোক তুমি আজীবন সুখে থাকো দর্শক আপনারা কি করছেন